আসসালামু আলাইকুম। কি কেমন আছেন? আমরা তো আছি আলহামদুলিল্লাহ ভালোই। তো আজকে একটা চলে এলাম ডেইলি ভ্লগ নিয়ে। সকালবেলাটা আমার গাছ দিয়ে শুরু হয় আর প্রাকৃতিক পরিবেশ দিয়ে শুরু হয়। তো এই যে আজকে আমাদের বন্ধের দিন ছিল, তো এইদিকে ছোটোজন লুকোচুরি করে চিনি খাচ্ছিল, আর এদিকে সে মানে মোবাইল দেখতেছিল, আর এদিকে আমি রুটি ভাজতে ভাজতে আমার একটা রুটি এক সাইড পুড়ে গিয়েছে। আর সকালবেলাটা তো দুধ চা না খেলেই না। তো এখানে আসলে মানে এখন ইদানিং সকালে দুধ চা না খেলে ওর মাথা ব্যথা করে, আর আমি দুধ চার সাথে একটা এলাচি অ্যাড করে দিই। আমার মতো কে কে আছেন এভাবে এলাচি অ্যাড করে দিন, অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার নাস্তা রেডি হয়ে গিয়েছে। আর সকালবেলা চা না খেলে আমার প্রচণ্ড মাথা ব্যথা করে। তো দুজনকে ড্রয়িং করাতে বসিয়ে দিয়েছি। এদিকে ছোটোজন এই জাঁকা জাঁকা, মানে ও রিসেন্টলি আসলে ড্রয়িং করতেছে, তো তাই আর কি ওর তেমনটা ভালো হয় না। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ঢ্যাঁড়স এভাবে খালা কেটে রেখে গিয়েছে, আর ডাল চচ্চড়ি আমার হয়ে গিয়েছে, আর সাথে ছিল ডিম ভুনা। আসলে দেখা যায় মাঝে মাঝে না তেমন কিছুই মানে রান্না আছে না, যে মাঝে মাঝে রান্না করতেই মন চায় না, তখন দেখা যায় সিম্পল ওয়েতে ডিম ভুনা আর ডাল চচ্চড়ি আমি আসলে মানে তখন সেটা আর কি করে থাকি। তো এই যে মানে ডিম এইটা আমি আজকে ফার্স্টে ভুন মানে সেদ্ধ করে এরপর আমি তেলে ভেজে নিয়েছি হালকা একটু হলুদ আর লবণ দিয়ে। তো এখানে মানে চিংড়ি মাছটা একটু কষিয়ে নিয়েছি মশলা দিয়ে, এরপর আমি ঢেঁড়সগুলা দিয়ে দিয়েছি। আর এটা ছিল বিকালের আয়োজন। তো বিকালে আর কি ছেলেদের নাস্তা দিয়েছি, মানে পাউরুটিটা এখানে ডিমের সাথে মিক্সড করে সাথে গুঁড়া ছিল, চিনি অ্যাড করেছি, লবণ অ্যাড করেছিলাম, আর হালকা একটু মরিচও অ্যাড করেছিলাম। তা এই যে এটা আমার ছেলেরা না বেশ পছন্দ করে, আর আমারও না এটা খুব ভালো লাগে। দেখা যায় দ্রুত নাস্তাটা তৈরিও হয়ে যায় আর খেতেও না বেশ ভালো লাগে। আর আবার এগেইন আমার চা, তো চিন্তা করলাম যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল এই দিনকে, আর মানে পাউরুটির সাথে এই দুধ চাটা না বেশ ভালো লাগে আমার কাছে। তো এই ছিল আজকে আমার একটা সিম্পল ওয়েতে ব্লগ। তারপর আমি একটা মাটির পাত্রে পরিবেশন করেছি আমার চাটা। এটা না আসলে একটা দধির কাপ ছিল, তো এটা আমি আর কি মূলত এনেছিলাম যে আমি একটু মাঝে মাঝে হয়তো ডেকোরেশন করবো এই কারণে। তো অবশেষে আজকে এটা আমি কাজে লাগিয়ে ফেলেছি। তো আমার ব্লগ ভালো অবশ্যই এটা লাইক করবেন এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আজ এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।